জাহেলিয়াত কাকে বলে একটু ভালো করে বোঝাই। এক ভাইয়ের সাথে আজ দুই দিন যাব কমেন্ট সেকশনে বিভিন্ন বিষয়ে কথা বলতেছে, সে আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে যা তাই বলতেছে। এখন আমি বলছি ভাই আসেন ভাই একটু কোরআন সুন্নাহ দলিল দিয়ে কথা বলি। সে বলতেছে তুই কোরআন সুন্নাহ দলিলের কি বুঝিস, তারপরে তোরে তো এর আগেও বলছি, তুই তো পলাই গেছিস, হ্যান তা তুই তো কিতাবের নাম জানিস না, এই এই ধরনের কথাবার্তা বলতেছে। তা আমি তারপরে বললাম যে ঠিক আছে ভাই আসার চেষ্টা তো করি। কয় ঠিক আছে চেষ্টা করব, ঠিক আছে তোর আমি বলবো, তোর সাথে কথা বলবো, কিন্তু তুই যদি না পারিস উত্তর দিতে, হাইরে যাস, তাহলে তোর বউ তিন তালাক হয়ে যাবে। ব্যাপারটা বুঝেন জাহেলিয়াত কাকে বলে। বাইরে তুই মাদ্রাসায় পড়ছো বা আপনি মাদ্রাসায় পড়ছেন, আপনি ভালো জানেন কোরআন সুন্নাহ ভালো জানেন, আমি যদি ভুল পথে থাকি তাহলে আপনি আমাকে সঠিক পথে আনার জন্য কোরআন সুন্নাহ দলিল দিবেন। তা না করে আপনি আমি আপনার সাথে আমার পাল্লা ঘোড়ার পাল্লা লাগাইছি, আমি হাইরে গেলে আমার বউ তালাক। কি অদ্ভুত জাহেলিয়াত, মানে মূর্খতা কত প্রমাণ। এই ফুলাফানগুলা এরা ভদ্রতা নম্রতা তো বলতে কিচ্ছু নাই কো, মানুষের সাথে কি ভাষায় কথা বলতে এটাও জানে না। তুই মুই তুই তুয়াকা ছাগল পাগল কত ধরনের বাজে ভাষা ব্যবহার করবে। আবার তার মাথার ভিতরে টেন্ডেন্সি কি, তার সাথে প্রতিযোগিতা করে আমি যদি হাইরে যাই আমার বউ তালাক। শালা কি বলবো রে, লজ্জায় মরে যাইতে মনে হয় যে এই সমাজে বসবাস করি আমরা। এমন এক জাহেল, এরা হচ্ছে আলেম, নিজেদেরকে আলেম দাবি করে, জ্ঞানী দাবি করে, পাক মানে বলার নাই কিছু। এগুলো আপনি কি দিয়ে বোঝাবেন? এই জাহেল সমাজকে কি শিক্ষা দিবেন? শিক্ষা দেওয়ার কিছু নাই এনে।